ছোটবেলায় আমরা সবাই ভাব সম্প্রসারণ শিখেছিলাম খ্যাতির বিড়ম্বনা। তো খ্যাতির বিড়ম্বনা কাহাকে বলে তার উৎকৃষ্ট উদাহরণ আমাদের সেই তরমুজ বিক্রেতা রনি ভাই।
অই কিরে, অই কিরে?
যে মাত্র 2 দিনের বিনিময়ে পুরো দেশের মধ্যে ভাইরাল হইয়া
অই কিরে, অই কিরে, অই কিরে?
আবার 2 দিনের মধ্যেই পথে বসে গেছে।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পচতাছে ভাই, আমি বিক্রি করতে পারতাছি না ভাই।
অতি উৎসাহী হুজুগে বাঙালি।
আরে বাবা রে বাবা, মধু রসমালাই মরা।
উৎসুক কন্টেন্ট ক্রিয়েটররা তার দোকানে হুমড়ি খায়া।
ওই যে,
রনি ভাইরে কি সাথে করে লইয়া যাইবো গা বাসায়, নাকি রনির তরমুজের ভিতরে নিজেরা ঢুকে যাইবো গা? মানে এদের অবস্থা দেখেন।
চাচা, হেনা কোথায় চাচা? আমি কিভাবে চলবো ভাই? আমার যারা বাচ্চা চাচা।
ভাই।